সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকেই স্বাগত। আজ শুনবেন কবিতা একমাত্র_বৃষ্টিই_পারে, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর, সম্পাদনায় surajitdas, ছবি সংগ্রহ গুগল। একমাত্র_বৃষ্টিই_পারে সব ধুয়ে দিতে, চুপচাপ হেঁটে যায়। গান গাইবার গলা ভাঙা, বুক চাপা অভিমান, ঠিক কারোর বিরুদ্ধে নয়, তবু মনে হয় কেন ভুল হয়ে গেল ভালোবাসা, কেন ভুল বোঝাবুঝির এত জটিল অরণ্য। বৃষ্টিতে দেখা যায় না পৃথিবী, বৃষ্টি গড়ে তোলে নিজস্ব দেয়াল, মুহূর্তে নিয়ে আসে নদীর পাড়ে ছুটে যাওয়া বালক বয়সী মুখ। দিগন্ত কাঁপিয়ে বেজে ওঠে ডঙ্কা। অন্য কোথাও অন্য কোনো গ্রহে শুরু হবে নতুন জীবন। বৃষ্টিতে অদৃশ্য হয়ে যায় আকাশ। আমি হেঁটে যাচ্ছি, আর কেউ নেই। আমি হেঁটে যাচ্ছি, আর কেউ নেই। এ সময় আমি কান্না ঝরাতে পারি, কাঙালের মতো বুক খালি করে দিতে পারি। আমার সব ব্যর্থতা অঞ্জলি ভরে দিয়ে যেতে পারি নদীকে। বৃষ্টি শুধু জানবে, কারোকে বলবে না। নমস্কার। শুনলেন কবিতা একমাত্র_বৃষ্টিই_পারে।